তো কম কম আছে ভিটামিন একশো দুশো তো দাদা না, কম কম আছে ভালো না বলে কীরকম না মাসের দোকান কিছু খাইছি একশো আপুরা ভাইয়ারা, স্বামীর খালি করলাম শরীরের মধ্যে ভিটামিন সি এর অভাব, বুঝছেন? এরপর হরছে কি কইতারেন, হেজা হরছে তো হরছেই, আর মুই কি হর হেইয়ে দেখেন মনে হরছে কি এই আইনে মোর ভালো ইচ্ছে পারবে, জীবনেও না জীবনেও না, কই একটা হরবে আর একটা, মনের মতো শান্তি আর পামু না, বুঝছেন? দেখেন দেখেন গইয়ের মধ্যে দাগ পড়া, বুঝছেন? গইয়ের মধ্যে দাগ পড়া। এরপর খালি কইছে ভিটামিন সি এর অভাব, কিন্তু মোরে ভালো পাওয়ার ফান্নে, বুঝছেন? সবসময় বুঝায় কি কইতারেন, হে মোরে অনেক ভালোবাসে অনেক ভালোবাসে, কিন্তু না মোটটাও না মোটটাও না মোটটাও না, এরা সেটা আইনে ঠিকই বুঝায়, কিন্তু মোর যেটা দরকার সেটা তো মুই পাই না, মোর যেটা দরকার সেটা তো পাই না কন, তাহলে আমি বুঝবো কেমনে যে হে মোরে ভালোবাসে? খালি একটু করলাম শরীরে ভিটামিন সি এর অভাব, বুঝছেন? এরপর কি হচ্ছে দেখেন, এরপর কি হচ্ছে খালি হেব একটু দেখেন, টমেটো কগ্গ বাইরে নাকা, টমেটো কগ্গ বাইরে নাকা, টমেটো তো জানে যে ভিটামিন সি, বুঝছেন? এর ফানে যা আছে কম দামি কম দামি সব লইস, বউরেও তো বুঝ দেওয়ার লাগবে একটা। সবসময় খালি মোরে কি বুঝাইতে চাই কইতারেন, হে মোরে ভালোবাসে, হে মোরে ভালোবাসে, জীবনেও না। আমরা দেখেন তো এখানে কয়টা আছে যে ভিটামিন সি আছে, এর মধ্যে কয়টা আছে? নাই নাই নাই, বুঝছেন? খালি কিন্তু যদি কই এবারে আমার শরীরে ভিটামিনের অভাব হয়েছে, মোর লাগে কি আনছো খাইতে, কইবে তোমার লাগে কত কিছু আনছি, তোমার লাগে কত কিছু আনছি। কিন্তু হনেন আপনারা ইয়ে খারান, আপনাকে একটা কথা কইতে এসে আজগো, কি এখানে মোর স্বামী মোরে ভালোবাসে না, সেটা তো আপনাকে হনতে হইবে, আগে জানতে তো হইবে, কোন জানতে হইবে না? আগে দেখেন বন, আগে তো এটা পানিতে ভিজেই আইলি, সেই পর আপনাকে ধাইত লাগছে বন। এখন একটু আপনাকে আগে একটু কথা কই, এগুলো একটু ধুইয়ে টুইয়ে লই, বুঝছেন? হনেন হ্যাঁ একদিন খালি একটু করলাম, মোর মহে রুচি নাই বেটা, কিচ্ছু খাইতে না কিচ্ছু খাইতে না, মুখটার মধ্যে একশো রুচি তো দাদা না, বুঝছেন? তাহলে মোরে ভালো পায়, হইয়ে বুঝো সঙ্গে এই গা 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 কই বুঝো কিচ্ছু খাইছি না, একশো কিচ্ছু খাইছি না, একশো মধ্যে রুচি নাই, মই বলি না মোর খাওয়া এরকম কোনোদিন নয় নাই। কীরকম না মাসের দোকান কীরকম না।
মোরে বুঝালে যাবে মোরে ভালোবাসে, মুই হ্যাঁ বুঝবো না, জীবনে বুঝবো না, জীবনে বুঝবো না। কে কইতারেন এতে ভিটামিন সি আছে, ঠিক আছে আমি বুঝছি, হ্যাঁ মুই জানি, কিন্তু এতে কম কম আছে ভিটামিন, এতে ভিটামিন সি কম কম আছে, ভিটামিন সি বেশি আছে কি কম? লেবু, তারপর কমলা, মালটা, এগুলো কিছু আনে নাই, এগুলো কিছু আনে নাই। উপর দিয়ে উপর দিয়ে দেয় মোর ভালোবাসে, উপর দিয়ে উপর দিয়ে, মন দিয়ে না। যদি মন দিয়ে ভালোবাসে তাহলে তো বললাম কমলার মালটা আনতে আনে। আমি কিচ্ছু খাইতে না, আমার মধ্যে একটা রুচি নেই, একটা একটু রুচি নেই। এর মধ্যে খাওয়ান যায় যায় না, সে খাইতেন না, খাইতেই পারি না, একটা মুখের মধ্যে রুচি নেই। এখন করলাম বেড়া মুখের মধ্যে রুচি নেই, কিছু ভিটামিন সি আছে কিন্তু সামান্য, লেবু আনে নাই, কমলা আনে নাই, আমার আনে নাই বলে। এই কি খাওয়া যায়? এই চিকেন ভিটামিন সি আছে, কম কম আছে, কম কম। মোর উপর দিয়ে উপর দিয়ে দেয়। যদি সত্যি সত্যি থাকতে তাহলে ঠিকই কমলা মলা আনতে আর মালটা আর লেবু লেবু লেবু। একশো খাইতে না, একশো খাইতে না, খাইতেই পারি না।